হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। দশম শ্রেণীর Unit Test, প্রথম ইউনিট টেস্টের জন্য শর্ট প্রশ্ন ক্লাস শুরু করছি আমি। 2025 ক্লাস 10-এর ফার্স্ট Unit Test April মাসে শুরু হবে। তার জন্য যে শর্ট প্রশ্নগুলো ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ সেগুলো আমি তোমাদের সামনে তুলে ধরছি। তবে শুধু এই প্রশ্নগুলোই করলে হবে না, তোমরা টেক্সট বইটা ভালো করে পড়ো। টেক্সট বইটা ভালো করে পড়লে তোমরা অবশ্যই শর্ট প্রশ্ন কিন্তু প্রত্যেকটা করে আসতে পারবে, ঠিক আছে? কথা না বাড়িয়ে চলো শুরু করি ক্লাস 10 ফার্স্ট Unit Test 2025। আজকে আমরা শুরু করব তৃতীয় অধ্যায় প্রতিরোধ বিদ্রোহ বৈশিষ্ট্য বিশ্লেষণ, এই চ্যাপ্টারটি থেকে পার্ট 1, প্রথম পর্ব, ঠিক আছে? তৃতীয় অধ্যায় থেকে শুরু করছি আমরা। পরবর্তীকালে আমরা 30 বা 31শে মার্চের মধ্যে সেকেন্ড এবং ফার্স্ট চ্যাপ্টার শেষ করে দেবো, ঠিক আছে? চলো শুরু করি ক্লাসটি। আর ক্লাসটি শুরু করার আগে একটি কথা রোজ বলছি, শর্ট প্রশ্ন কোনো সাজেশন হয় না, শর্ট প্রশ্ন বইটা খুঁটিয়ে পড়তে হয়। আমার এই প্রশ্নগুলো দেখো, দেখবে টেক্সট বই থেকে খুব যদি ভালো করে পড়ো এই প্রশ্নগুলো অবশ্যই তোমরা টেক্সট বইতে পাবে, ঠিক আছে? তো আমার প্রশ্নগুলো অবশ্যই অবশ্যই খেয়াল করো, অবশ্যই চ্যানেলটা ফলো করো। আর আমার চ্যানেলে যারা নতুন আছো তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো, আর একটু বেশি বেশি করে শেয়ার করে দাও। চলো শুরু করি ক্লাসটি। তৃতীয় অধ্যায় প্রতিরোধ ও বিদ্রোহ বৈশিষ্ট্য বিশ্লেষণ, ক্লাস 10 ফার্স্ট Unit Test 2025 part 1 class. চলো, জঙ্গলমহলের আদি অধিবাসী কারা? উত্তর চুয়াররা। 2 নম্বর প্রশ্ন, মোপলা বিদ্রোহ কোথায় সংগঠিত হয়েছিল? উত্তর মালাবার উপকূল। পরের প্রশ্ন দেখো 3 নম্বর, ভারতের রাজকীয় বন বিভাগের প্রথম ইন্সপেক্টর জেনারেল কে ছিলেন? উত্তর ডেট্রিক ব্র্যান্ডিস। পরের প্রশ্ন 4 নম্বর, অরণ্য আইন আনুষ্ঠানিকভাবে প্রবর্তন করেন কে? ডেট্রিক ব্র্যান্ডিস। বাংলায় সংগঠিত প্রথম আদিবাসী বিদ্রোহের নাম কি? উত্তর চুয়ার বিদ্রোহ। 6 নম্বর প্রশ্ন, আদিবাসী চুয়ার বিদ্রোহের সূচনা ঘটে কোথায়? জঙ্গলমহল অঞ্চলে। 7 নম্বর প্রশ্ন, চুয়ার বিদ্রোহের সময় ভারতের বড়লাট কে ছিলেন? Lord Wellesley. 8 নম্বর প্রশ্ন, কোল বিদ্রোহ কোথায় অনুষ্ঠিত হয়েছিল? উত্তর ছোটনাগপুরে। সই মুন্ডা কোন বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন? উত্তর কোল বিদ্রোহের। স্টুডেন্টস, ভিডিওটা একটু শেয়ার করে দাও, ধামাকাদার ক্লাস হতে চলেছে তোমাদের সামনে, ধামাকাদার ক্লাস চলছে। চলো শুরু করি, কন্টিনিউ করছি ক্লাসটি। শেয়ার করো, ভিডিওটা শেয়ার করো একটু। দেখো 10 নম্বর প্রশ্ন, হুল শব্দটি কোন বিদ্রোহের সাথে যুক্ত? সাঁওতাল বিদ্রোহ। 11 নম্বর প্রশ্ন, হুল কথাটির অর্থ কি? বিদ্রোহ। 12 নম্বর প্রশ্ন, দামিনী কোহ কথাটির অর্থ কি? পাহাড়ের প্রান্তদেশ। 13 নম্বর প্রশ্ন, ভাগনা ডিহিতে কোন বিদ্রোহের সূচনা হয়েছিল? উত্তর সাঁওতাল বিদ্রোহের। 14 নম্বর প্রশ্ন, কোল বিদ্রোহের দুইজন নেতার নাম? বুদ্ধ ভগত ও জোয়া ভগত। একটা জিনিস মাথায় রাখবে, এই প্রশ্নটা এইভাবেও দিতে পারে যে বুদ্ধ ভগত বা জোয়া ভগত নাম দিয়ে বলতে পারে যে কোন বিদ্রোহের সঙ্গে যুক্ত ছিলেন, উত্তর হয়ে যাবে কিন্তু কোল বিদ্রোহ। এখানে তো একটা পড়তে পারে যে সাঁওতাল বিদ্রোহ নির্মাণ কোন জায়গায় হয়েছিল? উত্তর ভাগনাডিহির মাঠে, ঠিক আছে? প্রশ্ন ঘুরিয়ে দিলেও তোমরা কিন্তু করতে পারবে, অসুবিধা নেই। ঠিক একইভাবে দেখো, সাঁওতাল বিদ্রোহের দুজন নেতার নাম কি? সিধু ও কানু। প্রশ্ন আসতেই পারে সিধু ও কানু কোন বিদ্রোহের নেতা ছিলেন বা কোন বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন? উত্তর হয়ে যাবে কিন্তু সাঁওতাল বিদ্রোহ, ঠিক আছে? প্রশ্ন ঘুরিয়ে দিতে পারে, কিন্তু তোমরা কিন্তু কেউ ঘাবড়ে যাবে না, প্রশ্ন তোমাদের সব কিন্তু করা থাকবে। তারপর দেখো 16 নম্বর, মুন্ডা কথার অর্থ কি? গ্রাম প্রধান। তারপর 17 নম্বর, ধরতি আবা কথাটির অর্থ কি? পৃথিবীর পিতা। 18 নম্বর প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে দীর্ঘস্থায়ী কৃষক বিদ্রোহ কোনটি? উত্তর সন্ন্যাসী ফকির বিদ্রোহ। 19 নম্বর প্রশ্ন, শিবরাম কোন বিদ্রোহের নেতা? ভিল বিদ্রোহের নেতা।
তারপর প্রশ্ন দেখো 20 নম্বর, রংপুর বিদ্রোহে কে নেতৃত্ব দেন? রংপুর বিদ্রোহে কে নেতৃত্ব দেন? উত্তর নুরুল উদ্দিন। বা প্রশ্ন উত্তর নুরুল উদ্দিন কোন বিদ্রোহের নেতৃত্ব দেন? উত্তর রংপুর বিদ্রোহের। সুতরাং প্রশ্ন ঘুরিয়ে দিলে তোমরা কিন্তু ঘাবড়ে যাবে না, প্রশ্ন তোমরা অবশ্যই কিন্তু এইভাবে পড়লে বিভিন্নভাবে করতে পারবে। দেখো তারপর দেখো 21 নম্বর, ভারতে সর্বপ্রথম নীল শিল্প গড়ে তোলেন কোন ইংরেজ বণিক? উত্তর ক্যারল ব্লুম। 22 নম্বর প্রশ্ন, দাদন কথার অর্থ কি? উত্তর অগ্রিম অর্থ নেওয়া। তারপর দেখো নীল বিদ্রোহের সময় ভারতের বড় লর্ড কে ছিলেন? লর্ড ক্যানিং। 24 নম্বর প্রশ্ন, বাংলাদেশের ওয়াট টাইলার নামে কারা পরিচিত ছিলেন? উত্তর দিগম্বর বিশ্বাস ও বিষ্ণুচরণ বিশ্বাস। 25 নম্বর প্রশ্ন, 1859 খ্রিস্টাব্দে প্রথম নীল বিদ্রোহ কোথায় সংঘটিত হয়েছিল? উত্তর নদিয়ার চৌগাছা গ্রামে। তারপরে প্রশ্ন, তিতুমিরের প্রকৃত নাম কি? মীর নিসার আলী। 27 নম্বর প্রশ্ন, তিতুমিরের প্রধানমন্ত্রীর নাম কি? মঈনুদ্দিন। 28 নম্বর প্রশ্ন দেখো, বালাকোটের যুদ্ধে ওয়াহাবিরা কাদের কাছে পরাজিত হয়েছিল? উত্তর শিখদের কাছে, ঠিক আছে। তারপর প্রশ্ন দেখো, আবার প্রশ্ন ঘুরিয়ে আসতে পারে এটা, যে বালাকোটের যুদ্ধ কাদের সঙ্গে হয়েছিল বা কাদের মধ্যে হয়েছিল? ওয়াহাবি ও শিখদের মধ্যে। 29 নম্বর প্রশ্ন, ভারতের প্রথম নীলকর কে ছিলেন? লুই বোনাট। এবং শেষ প্রশ্ন, কোন গভর্নরের আমলে বাঁশের কেল্লা ধ্বংস হয়েছিল? উত্তর লর্ড বেন্টিক। তো স্টুডেন্টস, এই ছিল তৃতীয় অধ্যায় থেকে 30টি প্রশ্ন। আগামীকাল আরও প্রশ্ন আসবে, সুতরাং প্রত্যেকটা দিন আমার চ্যানেলটা কিন্তু শেয়ার করতে হবে, প্রত্যেকটা দিন আমার চ্যানেলটা ফলো করতে হবে। আর চ্যানেলে যারা নতুন আছে তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে। অবশ্যই তোমরা মন দিয়ে ভালো করে পরীক্ষা দেবে ফার্স্ট ইউনিট টেস্ট ক্লাস 10-এর। আমি আশা রাখি তোমরা অবশ্যই অবশ্যই খুব মন দিয়ে পড়াশোনা করো, এই কটা দিন প্রস্তুতি চূড়ান্ত লেভেলে নিয়ে যাও, ঠিক আছে। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ। আর অবশ্যই আমার চ্যানেলটা একটু বেশি করে শেয়ার করে দাও।